আজকে আমি গরমে খাওয়া যায় এরকম নতুন ধরনের একটা জলখাবার বা টিফিন recipe করে দেখাবো। আর যেটা মাত্র দুটো উপকরণ আর সামান্য একটু তেল দিয়ে ঝটপট তৈরি হয়ে যাবে। খুবই হেলদি একটা breakfast recipe আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। recipe টার জন্য আমি এখানে এক কাপ chire নেবো আর চিড়েটা একটু ভালো করে বেছে এরকম একটা ছাঁকনির সাহায্যে ভালো করে একটু ছেনে নেবো, যাতে চিড়ের মধ্যে থাকা ময়লাটা পরিষ্কার হয়ে যায়। এই recipe টার জন্য chire ভাজা বা chire সেদ্ধর কিন্তু কোনো দরকার নেই, কাঁচা অবস্থাতেই recipe টা তৈরি হয়ে যাবে। চিড়েটা ভালো করে ছেনে নেওয়ার পর আমি মিক্সিং জারে চিড়েটা দিয়ে দেবো আর ব্লেন্ডারের সাহায্যে চিড়ের একটা শুকনো মিহি গুঁড়ো করে নিতে হবে। চিড়ের গুঁড়োটা ঠিক এইরকম হবে, ঠিক এইরকম মিহি হবে, এরকম ঝরঝরে মিহি গুঁড়ো হয়ে যাবে। এরপর একটা সসপ্যান নিয়ে নেব এবং যে কাপে chire মেপেছিলাম সেই মাপের কাপে এক কাপ জল দিয়ে দিতে হবে এবং ওয়ান থার্ড কাপ আরও জল অ্যাড করতে হবে। জলের মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো, একটু ধনেপাতা মিহি করে কুচিয়ে দিয়ে দেবো, হাফ চামচ মতন নুন দিয়ে দেবো। আর জলটা একটু উষ্ণ গরম হয়ে গেলে জলের মধ্যে chire যে পাউডারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু খেয়াল রাখবেন, জল কিন্তু খুব গরম করে chire পাউডারটা দেবো না, জলটা ঠিক একটু উষ্ণ উষ্ণ গরম হয় তখনই কিন্তু chire পাউডারটা দিয়ে দিতে হবে। আর এরকম নাড়তে থাকতে হবে অনবরত যতক্ষণ না চিড়ের একটা পেস্ট তৈরি হয়ে যাবে। দেড় থেকে দু মিনিট মতো নাড়লে কিন্তু চিড়ে এরকম একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। আর এর থেকে বেশি আর ঘন করার দরকার নেই, কারণ ঠান্ডা হলে অনেকটাই সেট হয়ে যাবে। এরপর সসপ্যানে দু চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দেবো, তাতে এক চামচ মতন গোটা জিরে ফোড়ন দেবো। ফোড়নটা একটু লালচে হয়ে গেলে এতে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, সঙ্গে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো, সঙ্গে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো, দেব স্বাদ মতো নুন। এখানে আমি হাফ চামচ মতো নুন দিয়েছি, যেহেতু চিড়েতে নুন দেওয়া ছিল। একটু সটে করে নিয়ে এখানে দুটো সেদ্ধ আলু একটু ম্যাশড করে দিয়ে দেবো, মানে আলু ভাতে যখন আমরা মাখি না ঠিক সেরকম একটু মেখে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেবো এবং তারপর এখানে কিছু সবজি অ্যাড করব। এখানে আমি একটু ক্যাপসিকাম কুচি আর একটু গাজর কুচি ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি এখানে অ্যাড করতে পারেন। সবজিটা কিন্তু আগে ভেজে নেবো না, এরকম আলুর পরে কিন্তু সবজিটা দিতে হবে। আর দু একবার নেড়ে চেড়ে নিয়ে একটু দু থেকে তিন মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার ফলে সবজিটাও যেমন একদিকে একটু সফট হয়ে যাবে আর আলুর সাথেও সব ইনগ্রিডিয়েন্টসগুলো একটু ভালো করে মিশে যাবে। তিরিশ সেকেন্ড মতন একটু নেড়ে চেড়ে নিয়ে নেবো এবং সবশেষে এখানে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচিটা দেওয়ার পর গ্যাসটা অফ করে দেবো, যাতে ধনেপাতার ফ্লেভারটা পুরোপুরি পাওয়া যায় এবং ধনেপাতাটা আলুর সাথে একটু ভালো করে মিশিয়ে নেবো।
ব্যাস, এখানে আর কিছু অ্যাড করার নেই, এটা রেডি হয়ে গেছে। অপরদিকে চিড়ের যে ব্যাটারটা করেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে, আর যে পুরটা আলু তৈরি করলাম সেটাও একটু ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। এরপর হাতে একটু ভালো করে তেল মাখিয়ে চিড়ের যে ব্যাটারটা একটু ভালো করে এরকম একটু মেখে নেব। এরপর হাতে একটু তেল মেখে নেবো হাতের তালুতে। আমরা যেরকম রুটি বা পরোটা লেচি কাটি সেরকম আকারে একটু লেচি মতন কেটে নেবো, সেরকম পরিমাণ মতন একটু chire ব্যাটারটা নেবো এবং একটু গোল করে নেব এবং আস্তে একটু চ্যাপটা হাতের সাহায্যে এরকমভাবে করে তার মধ্যে যে আলুর যে পুরটা করেছিলাম সেটা এরকম দিয়ে দেবো। এবার সাইড থেকে চারধার থেকে এরকম করে ভালো করে মুড়ে নিতে হবে, ঠিক আমি যেরমভাবে দেখাচ্ছি। মুড়ে নেওয়ার পর আবারও হাতের তালুতে একটু রেখে গোল করে নিতে হবে, আর নিয়ে একটু একটু আলতো হাতে একটু চেপে এরকম চ্যাপটা করে দিতে হবে। ব্যাস, রেডি। এবার এটা একটা ফুটো থালা যেটা আমরা স্টিম করতে পারবো সেরকম একটা পাত্রে রেখে দিতে হবে। আমি এই থালাটা কিন্তু একটু অয়েল ব্রাশ করে নিয়েছি যাতে এগুলো আটকে না যায়, ঠিক অর্থাৎ পাত্রের সাথে লেগে না যায়। এরমভাবে আবারও আমি এরকম লেচির আকারে কেটে নেবো, আর এরকম একটু দুটো তালুর সাহায্যে চ্যাপটা চ্যাপটা মতন করে নিয়ে তাতে আলুর পুরটা দিয়ে ভালো করে চারধার থেকে মুড়ে নিয়ে একটু গোল করে নিয়ে আলতো হাতে এরকম একটু প্রেস করে চ্যাপটা করে দেবো। টিকির আকারে যেরকম হয় ঠিক সেরকমভাবে করে নিতে হবে। বাকিগুলো ঠিক একই প্রসেসে করে নেবো। শুধু দুটো জিনিস একটু খেয়াল রাখতে হবে, হাতের তালুতে একটু তেল মেখে নিতে হবে আর একটু আলতো হাতে এরমভাবে করতে হবে। আর এখানে আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এইবার এগুলো আমি স্টিম করব। স্টিমার থাকলে খুব ভালো হয়, আর যদি স্টিমার না থাকে তাহলে একটা পাত্রের মধ্যে একটু জল বসিয়ে জলটা গরম করে তার উপর এরকম ফুটো থালায় দিয়ে দিতে হবে এবং তার উপর একটা ঢাকনা চাপিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে স্টিমে রাখবো পাঁচ থেকে ছ মিনিটের মতন। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে নেবো। আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু পারফেক্ট রেডি হয়ে গেছে। এটা কিন্তু শুধু এই স্টিম অবস্থাতেই খাওয়া যায়। ধনেপাতার চাটনি বা টমেটো কেচাপের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। আর একটু অন্য প্রসেসে করতে চাইলে টিকিগুলো একটু ঠান্ডা হয়ে গেলে সসপ্যানে একটুখানি তেল নিয়ে নেবো, এক চামচ মতন তেল নিয়ে নেবো, একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। আর জিরেটা একটু লালচে হলে এতে ধনেপাতা কুচি একটু দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নেবো দু তিন সেকেন্ডের মতন। আর গ্যাসের ফ্লেমটা লো করে আলু আর চিড়ের টিকিগুলো এখানে দিয়ে দেবো একটা একটা করে। সবগুলো দেওয়া হয়ে গেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না। এইভাবে সসপ্যানটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেবো যাতে পুরোপুরি সেট হয়ে যায়। আর উপর থেকে আমি একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
এক মিনিট বাদে এরকম একটু উল্টে দেবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গোল্ডেন কালার হয়েছে। অপর দিকটাও একই প্রসেসে একটু তাওয়াতে সেঁকে নেবো। বাচ্চাদের সকালে টিফিনে দিতে চাইলে স্টিম অবস্থায় কিন্তু ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন রাতে, আর সকালে এরকম একটু হালকা তেল দিয়ে ফ্রাই করে দিতে পারেন। আলু আর চিড়ের টিকি আমার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। এটা কিন্তু ভীষণই ইয়ামি খেতে। জলখাবার বলুন, টিফিন বলুন, দুটোতেই কিন্তু দারুণ যাবে। বাড়িতে আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমার আজকের এই recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। recipe টা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের এক নতুন recipe তে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।